দীপ্ত ছিল মাঝামাঝি, এদিক দিয়ে দাঁড়ানো ছিল দীপ্ত। ছাত্রকে প্রলোভন দেশীয় অস্ত্র টেটা রামদানি এদিক দিয়ে হামলা করছে। এটা ঝালাই দেওয়া, এদিক দিয়ে একবার ভাই এইটুকু পুরো ভাঙ্গা পড়ে গেছে। প্রায় দুই তিনশো মানুষ একসাথে এদিকে ইয়ে করছে, কারণ ওদিক দিয়ে এদিক দিয়ে হামলা করছে, ওদিক দিয়ে সব দিক দিয়ে একবার চাপায় ফেলাইছে আমাদের ছাত্রদের। এই যে এদিক দিয়ে অনেকে ওঠার চেষ্টা করছে, এটা ওঠার চেষ্টা করছে, পুলিশ ছাত্রী কাউকে উঠতে দেয় নাই।
আঠারোই জুলাই সকাল সাড়ে নটায় বাসার থেকে মানে কলেজে গেছিল। ও এখানেই থাকতো, কলেজ তো ওইখানে, কলেজ করেই মানে সন্ধ্যার সময় মানে এখানে ঘুরতো। ওই যে জায়গাটায় মারা গেছে এখানেই বেশি থাকতো। এই নির্মমতা তো বলার মতো না, মানে অনেক ছেলেরাই মানে উঠে গেছে, উঠছিল ওইখান দিয়ে, মানে ওই যে ওই জায়গাটা দিয়ে উঠছিল, পুলিশে বাড়ি দিয়া বা ছাত্রলীগের প্লন বাড়ি দিয়া নামাইছে।
আমি এমনই আমাকে মাঝে আমি বুঝতেই পারলাম না ও তো বিপদে বসে। ও বাঁচা বাঁচা গায়ে চিৎকার দেয়, হাতটা দিয়ে লাড়াচাড়া দেয়, কিন্তু কে ওরে সাহায্য করলো না। এই দৃশ্য আমি ভুলে কেউ এখন।
শান্ত কিন্তু অন্য একটা মানুষের চেয়ে আলাদা অনুভব করছি ও শহীদ হওয়ার পরে। ওর ফেসবুক প্রোফাইলে লেখাটা দেখলাম যে, যে হৃদয় শাহাদাতের উচ্চাকাঙ্ক্ষা লালন করে সে হৃদয় কখনো হতাশ হয় না। বয়সে ছোট কিন্তু বড় বড় সিনিয়রদের সাথে চলাফেরা করছে।
শান্তমণি খুব মেধাবী, ও অ্যাকাউন্টের স্টুডেন্ট, ওকে পাসপোর্ট রেডি করতে বলছিল। ও স্টুডেন্ট বিষয়ে বাইরে যাবে, সুশিক্ষায় শিক্ষিত হয়ে ভালো একটা অ্যাওয়ার্ড নিয়ে আসবে, সেরা মা হবো আমার আকাঙ্ক্ষা ছিল। আল্লাহ তাআলা আমাকে এত বড় অ্যাওয়ার্ড দিয়েছে, আল্লাহ যেন তার শাহাদাত কবুল করে। একটু হাত কাটলে রক্ত বের হইলে সে লাফাই লাফাই কান্না করতো, যতক্ষণ রক্ত বেরোতো ততক্ষণ সে কান্না করতো। আমার সে ছেলে কি রক্তাক্ত হয়ে গেল। আমার খুব আদরের সন্তান ছিল শান্তমণি। সব আত্মীয় স্বজন বলতে ছেলেকে আর কয়েকদিন পর বিয়ে করাবে, এখনো শান্তমণি বলে ডাকে। আমি কাকে শান্তমণি ডাকবো এখন?
কতটা তুমি হারালে বন্ধু, কেঁদেছে অন্তর।
জানো না তুমি হারাবার ব্যথা জানে পলাশির প্রান্তর। হারিয়ে গেছে যেখানে মায়ের সোনার নোলকখানি, গোলা ভরা ক্ষেতের ফসল সাজানো ফুলদানি। এ হারানোর বেদনা তুমি রেখো অন্তরে, দেখবে তোমার দুঃখ লুকাবে পলাশির প্রান্তরে।